তো হ্যালো বন্ধুরা, শুরু করছি আবার এক নতুন গল্প নিয়ে, যদি তুমি সবার কাছে মূল্যহীন হয়ে পড়ো। গল্পের শুরুতে অরিন্দম ছিল গ্রামের এক গরিব পরিবারের হওয়া চুপচাপ স্বভাবের ছেলে। বয়স পঁয়ত্রিশ হয়ে গেছে, কিন্তু জীবনের কোনো দিকে তার সাফল্য নেই। ছোটবেলায় তাকে তাকে সবাই অবহেলা করতো। মা বলতো, তুই জীবনে কিচ্ছু করতে পারবি না। বন্ধুরা তাকে ঠাট্টা করতো, বাড়ির লোকজনও তাকে বোঝা মনে করত। অরিন্দমের একটাই অভ্যাস ছিল, চুপচাপ নিজের মতে থাকতো, ভালোবাসতো। সে কখনো তেমন ঝামেলায় যেত না, কিন্তু নিজের ভিতরে এক ধরনের হতাশা সবসময় কাজ করত। মনে হতো তার জীবনের কোনো মূল্য নেই। একদিন গ্রামে এক এনজিওর কর্মী এলো। তারা বলল, গ্রামের পরিবেশ উন্নতির জন্য একটি গাছ লাগানোর কর্মসূচি শুরু করা হবে। যারা অংশ নেবে তাদের কাজের জন্য সামান্য টাকা দেওয়া হবে। অরিন্দম সেই কাজের কর্মসূচিতে নাম লেখালো, যদিও তার ভিতরে কোনো উৎসাহ ছিল না। প্রথম দিন থেকে কাজটা তার ভালো লাগতে শুরু করলো। গাছ লাগানোর সময় সে যেন নিজেকে নতুনভাবে খুঁজে পেল। প্রতিদিন সকালে উঠে মাঠে যেত, গাছের চারাগুলো লাগাতো আর তাদের যত্ন নিত। শুরুতে কেউ তার এই কাজে গুরুত্ব দিত না। গ্রামের লোকজন বলতো, এইসব করে কি লাভ হবে? তার বন্ধুরা বলতো, অরিন্দম তো গাছের মালি হয়ে গেছে। কিন্তু এসব কথা অরিন্দম আর গায়ে মাখত না। সে নিজের কাজে মন দিয়ে থাকতো। কয়েক মাস পর দেখা গেল তার লাগানো গাছগুলো বড় হতে শুরু করেছে। গ্রামের পরিবেশ পরিবর্তন আসছে, মানুষজন শীতল ছায়া পেতে শুরু করলো। একদিন সেই এনজিওর কর্মী এলো আর অরিন্দমের কাজ দেখে মুগ্ধ হয়ে তাকে পুরো প্রকল্পের দায়িত্ব দিয়ে দিল। এরপর অরিন্দম আর থেমে থাকলো না। সে গ্রামের অন্য যুবকদেরও এই কাজে উৎসাহ দিল। তারা সবাই মিলে পুরো গ্রামটিকে সবুজে মুড়িয়ে দিল। যেখানে একসময় ধুলো আর শুষ্কতা ছিল, সেখানে এখন সতেজ বাতাস আর ছায়া। গ্রামের মানুষ অরিন্দমকে দেখে বলতে লাগলো, তুই আমাদের গর্ব, তুই আমাদের গ্রামটাকে বাঁচিয়ে দিলি। যারা আগে তাকে তুচ্ছ করত, তারাই আজ তার প্রশংসার পঞ্চমুখ। তার মা, যিনি আগে তাকে বোঝা মনে করতেন, আজ চোখে জল মুছতে মুছতে বললেন, তুই সত্যি আমার গর্ব। অরিন্দম বুঝতে পারল, জীবনের মূল্যবান হওয়ার জন্য বড় কিছু হতে হয় না, মানুষকে নিজের কাজ দিয়ে প্রমাণ করতে হয় যে সবাই একদিন না একদিন সবার কাছে প্রাসঙ্গিক হয়ে উঠতে পারবে।